মঙ্গলবার ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিশেষ ইন এডুকেশনের তরফ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় রাজধানীর কুঞ্জবনস্থিত Institute of Advance Studies in Education দপ্তরের হল ঘরে। এদিনের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আইএসসি কলেজের প্রিন্সিপাল রত্না রায় এবং ত্রিপুরা মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শান্তনু ঘোষ সহ অন্যান্যরা। এদিন মেয়র বক্তব্য রাখতে গিয়ে রক্তদানের মহত্ব তুলে ধরে তিনি জানান, ভগবানের তৈরি শ্রেষ্ঠ উপাদান হলো রক্ত। আর এই রক্ত কোনো জাত, ধর্ম, বর্ণ চেনে না। তাছাড়া যারা রক্তদান করছেন তারা জানেন না তাদের রক্ত কাদের শরীরে যাচ্ছে, কোন ধর্মের লোকের কাছে যাচ্ছে কিংবা কোনো পরিবারে যাচ্ছে। অন্যদিকে যে গ্রহীতা তিনিও জানেন না যে রক্ত তিনি গ্রহণ করছেন তা কোন ধর্ম বা কোন জাতের। তাই রক্তদানকে মহৎদান হিসেবে বর্ণনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে কেন্দ্র করে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
রক্তদান উৎসব বা রক্তদান শিবির আমাদের দেশের মধ্যে এই রাজ্যে বিশেষভাবে আমি বলবো যে বিশেষ কর্মসূচি হিসেবে সরকারি পার্টি থেকে সরকারি সাথে সাথে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় স্তরেও এই রক্তদান শিবির করা হয়ে থাকে। কারণ আমাদের এই রাজ্যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটি ব্লাড ব্যাংকের রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা শিবির।
Bureau report, S Bharat Live twenty four hours.